ও মামা, কত সুন্দর একটা অফার দিচ্ছে ভোডাফোনের।
হুম, কি অফার?
একটা বালতি, গামলা, নাহলে একটা হেডফোন।
ভোডাফোনের অফার ভালো না। যাও বাবা, তুমি ইয়ে করো, যাও তো স্নান করে নাও, হেডফোন আছে তো আমাদের, ভেঙে গেছে।
আমি হেডফোন নেবো।
আচ্ছা যাও, আমার ভিডিও অন আছে, যাও
আমি হেডফোন
যাও। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার সকালেই তোমাদের বড়দের সকলকে জানাই প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা, নতুন বন্ধুদের অন্তর থেকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম বন্ধুরা। শুক্রবার রুটি খাই তোমরা জানোই, যেহেতু বরমশাই সকাল ছটায় চলে যায়, আর বরমশাইয়ের প্রচণ্ড কাশিও হয়েছে, সেদিকে তাকিয়ে রুটিটাই খুব জরুরি, কিন্তু রুটি করতে মৌকা পায় না। তারপরে আমার ছেলেরা আবার একটু কুসংস্কার মানে, মা গোল জিনিস খেলে যদি পরীক্ষায় গোল পাই, আজকে আবার ইংলিশ পরীক্ষা, যদিও ওদের প্রিয় সাবজেক্ট, তাই নিয়ে আমার সংশয় নেই, ওরা আমার আমি আশা করছি পরীক্ষা ভালো হবে, কালকেও ভালো হয়েছে। তো একে একে আমি না সর্বপ্রথমে আমি বলি, আজকে বাসি কাজ কিছুই সারিনি, মানে ঘরের কাজগুলো, বিছানা তোলা, বাসন মাজা, জামা কাপড় গোছানো কিচ্ছু করিনি। বাইরের থেকে উঠান বাড়ি ঝাড় দিয়ে, রাস্তা ঝাড় দিয়ে, সাইকেলগুলো বার করে ছাই তুলে উনান লেপে ঠাকুর ঘর ঝাড়ঝুড় দিয়ে বাসন বের করে চলে এলাম সোজা রান্নাঘরে। এসেই আটা মেখে সরি এসে প্রথমেই মিষ্টি কুমড়ো আর আলু কেটে নিয়েছি, এই যে অলরেডি ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি। এবার আমি আটা মাখতে, যেই ভাজা হচ্ছিল সেই ফাঁকে আটা মাখলাম, মেখে রুটি করা শুরু করেছি। মোটামুটি আমার বাজারে তিনটে, তিন তিন ছয়, নটা রুটি করতে পারলেই হয়ে যাবে। তো এখন বাজে দশটা বাজতে পনেরো মিনিট বাকি। যে ছোটোবাবু স্নান করতে গেল, বড়বাবু স্নান হয়ে গেছে, দুই ভাই অ্যাডজাস্টমেন্ট করে পুজোটা দেবে। আর আমার আমি আজকে পুজোটা দেবো না, ওদের বলে দিয়েছি বাবা আজকে তোমরা পুজো দিয়েই যেও। তা পুজো দেবে আর এই খাবার খেয়ে চলে যাবে। আর কালকে রাত্রিবেলার আমার বাসি ভাত, তরকারি, লাউয়ের তরকারি সব আছে, সেগুলো আমি একটু গরম করে নিয়ে খেয়ে নেবো। এই হচ্ছে আজকের আপডেট। আর ছেলের হাত দিয়ে যদি আমি ওর বাবার খাবারটা দিয়ে পাঠিয়ে দিতে পারি, তাহলে আমাকে আবার সাইকেল জার্নি করে যেতে হবে না, খাবার পেয়ে যাবে বাবা। সেই কারণে আমি তাড়াহুড়ো করছি। এরপরে আমি সবটা গুছিয়ে গাছিয়ে নেব। মানে ইয়ে তোমার হচ্ছে যে যে সমস্ত কাজগুলো পড়ে রয়েছে সেসব কাজগুলো করে টোরে নিয়ে আমার কাজে আমি চলে যাব, তাহলে আমার চিন্তা থাকবে না। আর শরীরটাও ঠিক ভালো লাগছে না, ঠান্ডা পড়েছে, ভালোও লাগছে না। সারাশি কে খোঁজে, সারাশি খুঁজতে এখন আর সময় নেই, তার জন্য এভাবেই ছেঁকে নিচ্ছি।
চলো তাহলে সবগুলো ভেজে নিয়ে গুছিয়ে গেছে, পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
নিয়ে আসছি। খাটের উপর হচ্ছে কোনো স্যান্ডো গেঞ্জি আছে নাকি?
না।
দশটা বেজে গেছে, দাও মা। কি করে দেবো আবার?
তো বন্ধুরা সব কাজই হলো, শুধু ওদের বিছানাটাই গুছানো হয়নি। দুই ভাইকে এক থালাতেই খেতে দিয়ে দিয়েছি। তাড়াহুড়োর সময় দশটা পনেরো বেজে গেছে। তো একটা মিষ্টি ছিল, টুকরো টুকরো করে দিলাম। আর বড়বাবু শুধু জিতের তা চুরি করে করে খেয়ে নিচ্ছে। এই এক থালায় দিলে হয় কি, এটাই ঝামেলা হয়। কে কার জিত একটু এদিক ওদিক চোখ করছে, ওর কুমড়োগুলো ও নিয়ে নিচ্ছে, ও বুঝতে পারছে না, তাকিয়ে দেখছে কমে যাচ্ছে, এই করে ও জানো না। ওই দেখো আবার নিয়ে নিল। তাই চলো ওরা পরীক্ষা দিয়ে আসুক, আর আমি এবার সব গুছিয়ে নেব। এই তো এই বিছানাটা গুছালেই হয়ে যাবে।
ওই সাইডে ঢুকতে লাগবে, তুই দাঁড়াবি না, আমি তুই আসতে যেতে থাকবি, আমি কিন্তু তোকে ধরে নেবো।
বাবার বাবার কাছে দিয়ে ওই রেশন ডিলারের সামনে দিয়ে বেরিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ।
না তার জলদি জলদি নাও। কী হয়েছে, পেন নিছো?
পেন আমার আইডেন্টি কার্ড হলে তো হবে না, অ্যাডমিট কার্ডও লাগবে, মানে অ্যাডমিট কার্ডের সাথে আইডেন্টি কার্ড লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আইডেন্টি কার্ডটা তো
আইডেন্টি কার্ড ও তো একসঙ্গে জড়িয়ে রেখেছে। কি করছিস ও?
এই যে দিয়ে দেবো ওখানে।
ঢুকা,
সাইকেলটা তো বসলে ইয়ে হয়ে যাবে, না একটা একটা দাও না।
কি হয়ে যাবে? না না কিছুই হবে না, আমি ঝেড়ে দিয়েছি।
না এটা পুরো ধুলো। হ্যাঁ না
না যা, আজকে ইংরাজি কিন্তু বুঝে শুনে হচ্ছে, হ্যাঁ ক্লিন করে রাখবা পেজ।
হ্যাঁ হ্যাঁ না মাথায় দেবো। আসি।
হ্যাঁ, পুজো পার্বণ দিয়ে চলে গেল, এখন শুধু ঘরদোর গুছানো আর দুপুরে কি রান্না হবে সব রেডি করে রেখে দিতে হবে, তারপরে যাব কাজে। শরীরটা ঠিক ভালো নেই, পেটেও একটু একটু ব্যথা হচ্ছে, তবুও বরমশাই নেই, চাপ আছে, তাই আস্তে সুস্থে কাজ বাজ করে গুছিয়ে নিয়ে ওদের স্কুলে পাঠিয়ে দিলাম। একটু শুয়ে নিই, তারপরে সব গুছিয়ে নেব। কালকে রাত থেকেই বুঝছিলাম যে শরীরটা খারাপ খারাপ, বাড়ির সবার, মেজো ভাসুর মেজো যা সবার ঠান্ডা লেগেছে। কয়দিন ধরে আমাদের তো কোথাও বেরোনোর অভ্যাস নেই, কদিন ধরে জার্নি হচ্ছে, ননদ বাড়ি যাচ্ছি আসছি এসব করছি, শরীরটা খারাপ সবার। বরমশাই তো তার আগের থেকেই খারাপ, তারপরে ওই যে দাদা মারা গেল, সেখানে যেতে হচ্ছে আসতে হচ্ছে কলকাতায়, ওর জন্য বেশি সমস্যাটা হয়েছে আরও। চলে আসলো ফুলের বোঝা। মতি আর পদ্ম রেখেছি, গুছিয়ে দেন আমি দিচ্ছি, রাখেন। এই রক্ত পড়েছে, ধুয়ে দিয়ে আগে দাঁড়ান।
বন্ধুরা, তখন সব প্রতিদিনের মতো গুছিয়ে গাছিয়ে রেখে ডিউটি গেছি। এখন আর হাত পা ধোয়া কিছু সিন নেই, যেহেতু মোজা পরে গেছি। আর এসেই মানে অর্ধেক রাস্তা থেকেই বড় ছেলেকে ফোন করলাম যে বাবা একটু গরম জল বসা, তো গরম জল বসিয়ে দিয়েছে। এসে দেখলাম লক্ষ্মী ছেলে, ও জানে যে পাঁচ কোটো চাল লাগে, পাঁচ কোটো চাল ধুয়েও রেখেছে। আর আমি মাছ ভাজা বসিয়ে দিলাম, এই যে লতি আলু আর ফুলকপি এই দিয়ে হবে মাছ ভাজা। এদিকে শাক ধুয়ে রেখেছি, লাল শাক, লাল শাক কেটে বসাবো এখন। আর এপাশে এই যে লতি, আর এটা হচ্ছে লোটে মাছ, কিন্তু আদা খুঁজে পাইনি ফ্রিজে, কেন ছেলেরা চলে গেছিল, তাই এখন ওরা বলছে আছে। এখন মশলাটা করবো এই মাছ ভাজাতে ভাজতেই। আজকে রান্না এই হবে, এই জ্যান্ত মাছের দিয়ে লতি দিয়ে, আর ওপাশে ততক্ষণে ভাত হয়ে যাবে। বড়মশাই এখন কটা বাজে রে বাবু? আড়াইটা, আড়াইটা বাজে।
তিনটে সতেরো।
যাই হোক, বরমশাই আস্তে আস্তে রান্না হয়ে যাবে, কিন্তু শুভজিৎ স্কুল থেকে এসে খিদে পেয়েছে। চলো বন্ধুরা রান্না করে নিই।
চলছে তোর পরীক্ষা?
আর আজকে শুভজিতের ইংলিশ পরীক্ষা খুব ভালো হয়েছে, তোমরা তো জানোই ওরা ইংরেজিতে ভালোবাসে। আমার সঙ্গে তো স্কুল থেকে এসে দেখা হয়নি, এই দেখা হলো, আর ওর বাবার সাথেও দেখা হয়নি। তো ভালো, তোমাদের আশীর্বাদ মনে হচ্ছে যেন ভালোভাবেই লাগছে, আর বাকিগুলোও যেন তোমাদের আশীর্বাদ ভালোভাবে লাগে, এই কামনা তোমাদের সঙ্গে করি বারবার। চলো তাহলে বন্ধুরা, পরে কথা হবে। বন্ধুরা খুব ব্যস্ততার সাথে রান্না করলাম, আর আজকে বরমশাও তাড়াতাড়ি চলে এসছে, খেতে দিয়েছি। এক্সট্রা হচ্ছে ওই যে পাঁপড় ভাজা এনেছিল না ধনে পাতার ফ্লেভারের, যা যা বলেছিলাম তোমাদের, লোটে মাছ, লতি দিয়ে মাছ আর শাক ভাজা, তার সঙ্গে একটা অ্যাড হয়ে গেল। চলো সবাই খাচ্ছে আর আমি পরিবেশন করছি, শেষের বারে আমার পালা।